বাক্সর তোলা আছে ছবি সুন্দর তো।
কে যে লিচু আইছে এবারে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ লিচু। এই যে এগুলো আছে না, এগুলো আমরা বেশি 150 টাকাটা, সব একবারে কম দামে নিম্ন রেটে 150 টাকাটা। অন্য কেন তোমার 180 টাকা 200 টাকা বিকে। হবিগঞ্জের বাজারে একবারে সবচেয়ে শ্রেষ্ঠ লিচু এটা, অরিজিনাল মুকুন্দপুরের লিচু, কোনো একটা পোক নাই নাই। এটা মিলে হ্যাঁ সেকেন্ডার প্রাইস।
লেচু নিছি আমি 5 আটা নিছি, লেচুটা দেখতে ভালো ইনশাল্লাহ। খাইছি না এখন পর্যন্ত, খাইয়া দেখতেই কতটুকু ভালো। আমি নিছি 160 টাকা সরি আটি। নতুন লেচু মোটামুটি একটু দাম হওয়ার কথা, তারপরও দাম দিয়ে নিচ্ছি। নতুন অবস্থা, বাচ্চারা খাইতো, দামের দিক চাইলাম না কি।
খাইতে অনেক ভালো, খুব মিষ্টি। যা চাইনা লিচু, যারাই নিছে তারা কোনোদিন আজ পর্যন্ত খারাপ বলে নাই। বর্তমানে খুব ভালো, আর যারা নিছে তারাও বলছে ভালো।
লিচু আলহামদুলিল্লাহ চাহিদা ভালো। লিচু আনি আপনার আউলিয়া বাজার, এটা আপনার আউলিয়া বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, আউলিয়া বাজারতে আনি, মুকুন্দপুর। এটাতে আনি আপনার লিচু আনি আপনার কোনোটা আছে আপনার 250 টাকা শো, কোনোটা আছে 300 টাকা শো। লিচু লিচু দাম, লিচু সবটা একরকম না আপনার। ভিডিও করি ভাই।
এটা কত করে?